গুরুমূর্তি স্বামী বীরেশ্বরানন্দ, প্রব্রাজিকা বেদরূপপ্রাণা, পত্রিকার 35তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজের এক ব্রহ্মচারিণী কন্যা একদিন বেলুড় মঠে তাকে একটু অনুযোগের সুরে বলেছিলেন, আপনার এত সময় কোথায়? আপনার অসংখ্য শিষ্য শিষ্যা। আমার কিন্তু মাঝে মাঝেই সংশয় হয়, আপনি কি সত্যি সত্যিই আমাদের মনে করেন? করুণায় দ্রবীভূত গুরু উত্তর দিলেন, তোমাদের কথা মনে থাকবে না কেন? সব সময় থাকে। তোমাদের যে আমি ঠাকুরের পায়ে দিয়েছি। আর কিছু জানাবার থাকলে মন্দিরে ঠাকুরকে জানাবে, আমি জানতে পারব। ঠাকুরের সঙ্গে এই ঐক্যবোধে সুপ্রতিষ্ঠিত স্বামী বীরেশ্বরানন্দ মহারাজ সংঘগুরুরূপে অগণিত মানুষকে আলোর পথে, ঈশ্বরের পথে নিয়ে গেছেন। আবার করুণায় তাদের সব বিপদ আপদ, দুঃখ দুর্যোগ থেকে মাতৃস্নেহে আড়াল করেছেন। স্বামী সারদানন্দের মতে এটিকেই বলে গুরুভাব, নিজের আমিত্বকে ভুলে গিয়ে ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া। এমনই সেই অভিন্নতা যাকে দেখলে মানুষের মনে হয় ইনি কি শ্রীরামকৃষ্ণ স্বয়ং? নইলে এত শক্তি প্রেম কোনো একজন মানবের শরীরে কিভাবে সম্ভব? শ্রীরামকৃষ্ণের জীবনে যেমন তাঁর পার্ষদেরা প্রত্যক্ষ করেছেন কিভাবে তিনি তাঁর স্বাভাবিক বালক ভাবকে সরিয়ে জগন্মাতার সঙ্গে একীভূত হয়ে ঈশ্বরত্বে প্রতিষ্ঠিত থাকতেন, সেই একই ভাব পার্ষদেরা নিজেদের জীবনে প্রকাশ করেছেন এবং লোককল্যাণের জন্য সংঘাধ্যক্ষ পরম্পরায় প্রবাহিত করে দিয়েছেন। সেই কারণেই আমরা দশম অধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দ মহারাজের ছোটখাটো দেহটির মধ্যে দেখতে পাই অলৌকিক গুরুশক্তির বিপুল প্রকাশ এবং প্রসার। যিনি অধ্যাত্ম জগতের শিক্ষক, যার পাঠদান প্রক্রিয়ার কেন্দ্রে আছে একটি অতি শক্তিশালী বীজ মন্ত্র এবং তার অনুশীলন পদ্ধতি। মহারাজকে আমরা দেখেছি বারে বারে এই মন্ত্র জপের প্রয়োজনীয়তা যেমন শেখাচ্ছেন, তেমনি শেখাচ্ছেন তার প্রণালী। কোনো সন্তানকে লিখছেন, মনে মনে সারাদিন মন্ত্র জপ করবে, কোনো সন্দেহ নেই যে যখন তখন মন অন্যত্র চলে যাবে আর মন্ত্র জপ করতে ভুলে যাবে, কিন্তু যেই সে বিষয়ে তোমার হুঁশ ফিরবে অমনি আবার জপ করতে আরম্ভ করে দেবে, আর এভাবে সর্বদা জপ করতে পারবে।
যখন ধ্যান করবে তখন শ্রীরামকৃষ্ণকে প্রেম, পবিত্রতা, আনন্দ ইত্যাদির মূর্ত রূপ হিসাবে ভাববে এবং দেখবে যে সমস্ত ঈর্ষা, ঘৃণা ইত্যাদি তোমার মন থেকে অন্তর্হিত হয়ে যাচ্ছে। কোনো শিষ্যের জিভ না নাড়িয়ে জপ করতে অসুবিধা হচ্ছে। মহারাজ তাকে নির্দেশ দিলেন, আপাতত জপ করার সময় ঠোঁট না নেড়ে শুধু জিভ চালনা করে নিঃশব্দে জপ করতে পারো, কিন্তু জিভ ও ঠোঁট না নাড়িয়ে জপ করার অভ্যাস করতে চেষ্টা করো। ক্রমাগত চেষ্টা করলে নিজের অন্তঃস্থল থেকে মন্ত্রোচ্চারণ করতে পারবে, একটিও পেশি না নাড়িয়েই। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।